আমরা মাঠে আছি। বারবার বলে আসা হচ্ছে, এই দাবিটি হলো bangladesh এর জাতীয় দাবি। বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই অন্তর্বর্তীকালীন সরকার তাদের রক্তের উপরে দাঁড়িয়ে যেই আসনে বসে আছেন তারা, মাননীয় উপদেষ্টারা, তাদের উপদেষ্টা হওয়ার অন্যতম ম্যান্ডেট এই বিডিআর হত্যাকাণ্ডের বিচার করা। আমরা মাত্র কয়েকদিন আগেই এই সরকারের সর্বোচ্চ অথরিটি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়ে আমরা কিন্তু স্মারকলিপি দিয়ে এসেছিলাম। আমরা এখন পর্যন্ত প্রধান উপদেষ্টা তো দূর, স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা আইন উপদেষ্টার মুখ থেকে ন্যূনতম কোনো বার্তা পাইনি। এমনকি গঠিত কমিশন কখনো আমাদেরকে ডাকেনি বা ডাকার চেষ্টা করেনি। এই যদি হয় অবস্থা, তাহলে আমাদের সন্দেহ কিভাবে দূর হবে? আমাদের সন্দেহ তো আরো গাঢ় হয়েছে। যে সকল এমপি মন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছে, তারা যখন বিভিন্ন সময় হেঁটে যায়, তাদের পায়ে কিন্তু ডান্ডা বেরি থাকে না, তারা হাসতে হাসতে চলে যায়, তারা আবার পাবলিক স্টেটমেন্টও দেয়। কিন্তু যারা নিরপরাধ বিডিআর জেলের ভেতর পচে মরছে, তাদের জন্য রাষ্ট্রের সকল আইন একেবারে দণ্ডায়মান থাকে। এটি আমাদের জন্য লজ্জাজনক। আজকে 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী bangladesh এ দাঁড়িয়ে এই যে দাবি, গণদাবির সাথে আস্তে আস্তে বিভিন্ন রাজনৈতিক পক্ষ কিন্তু সংযুক্ত হচ্ছে। যদি সরকার দ্রুততম সময়ের মধ্যে এই দাবি দাওয়াগুলো মেনে না নেয়, তাহলে কিন্তু আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে এবং এই উপদেষ্টাদের গদিতে টান পড়ে যাবে। উপদেষ্টাদের পরিষ্কার করতে হবে তাদের উপরে বাইরের কোনো চাপ আছে কিনা, যার কারণে তারা সিদ্ধান্ত নিতে পারছে না।